আপনি সিগন্যাল দিয়েছেন, আপনার সিগন্যালের।
যশোর বেনাপোল মহাসড়কে বাস তল্লাশিকে কেন্দ্র করে সোহাগ পরিবহনের এক চালককে মারধরের অভিযোগে ৩ ঘণ্টা সড়ক অবরোধ করে রাখে শ্রমিকরা। এ সময় সড়কে প্রায় ২০ কিলোমিটার যানজটের সৃষ্টি হয়। এতে আমদানি রপ্তানি, পণ্য পরিবহন ও পথচারীদের চরম দুর্ভোগ পোহাতে হয়। পরে ন্যায় বিচারের আশ্বাসে দুপুর ১টার দিকে অবরোধ তুলে নেয় শ্রমিকরা। যশোর জেলা শ্রমিক ইউনিয়নের সহ সাধারণ সম্পাদক জানান, বাস চালক অপু বেনাপোল কাউন্টার থেকে বাস নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। বাসটি যশোর বেনাপোল মহাসড়কের আমড়াখালী বিজিবি চেকপোস্টে পৌঁছালে বিজিবি গাড়ি তল্লাশির উদ্দেশ্যে থামায়। এ সময় বাস সাইড করাকে কেন্দ্র করে দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে বাস চালককে নামিয়ে মারধর করে বিজিবি সদস্যরা। ঘটনাটি জানাজানি হলে শ্রমিকরা এসে রাস্তায় গাড়ি আড় করে দিয়ে ওই বিজিবি কর্মকর্তার শাস্তি চায়। পরে পুলিশ এসে সুষ্ঠু বিচারের আশ্বাস দিলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
একটা অন্যায়ভাবে গায়ে হাত দিলে কিন্তু সাধারণ পাবলিক উত্তেজিত হয়। প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটে, প্রতিনিয়ত বিচার করে, প্রতিনিয়ত সমাধান করে। কিন্তু আজকে এই আমাদের এই ড্রাইভারদের যতটুকু এই জায়গায় এসে শুনলাম, পাবলিক দিয়ে শুরু করে শ্রমিক।